এই রেজিমের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলমান। এত নির্যাতন নিপীড়নের পরও বিএনপি কিন্তু মাঠ থেকে যায় না। আর যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান 2022-এর 27শে মেতে আমাকে মনোনীত করেছিলেন। আমি আমার সর্বোচ্চ পরিশ্রম, সততা দিয়ে যুবদলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশে বর্তমানে যে রেজিম ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখেছে, সেই রেজিম ইতিমধ্যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, রাজনীতির পরিবেশ, সমস্ত সেক্টরগুলোকে প্রায় ধ্বংস করে দিয়েছে। আপনি এই রেজিমের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলমান। আমাদের প্রায় 30,000 নেতাকর্মীকে 28শে অক্টোবরের আগে এবং পরে কয়েকদিনের মধ্যেই গ্রেফতার করছে। যখন আমি জেলখানায় ছিলাম, জেলখানার ভিতরে ওভারলোডেড ছিল নেতাকর্মীতে। একটি জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির আপনি চিন্তা করে দেখেন 30,000 নেতাকর্মীকে গ্রেফতার করেছে উইদিন এ উইক। এই কথাটা কিন্তু আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রীর কথা আপনি স্পষ্ট বুঝেছেন যে বিএনপির এতগুলো নেতাকর্মীকে আমরা অ্যারেস্ট না করলে আন্দোলনকে আমরা সামাল দিতে পারতাম না। সুতরাং তারা খুব প্রিপ্ল্যান্ড ওয়েতেই কিন্তু আমাদের এই গ্রেফতার নির্যাতন করেছে। এবারের গ্রেফতার নির্যাতন অনেক বেশি মাত্রায় ছিল। আমাকে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
একদম রাজনৈতিক শান্ত পরিবেশ আমাকে 2023-এর 8ই মার্চ গ্রেফতার করেছে। আমার কোনো ওয়ারেন্ট ছিল না, তখন প্রত্যেকটা মামলায় আমি জামিনে ছিলাম, কিন্তু আমাকে গ্রেফতার করেছে। এই গ্রেফতারটাও সুদূর প্রসারী লক্ষ্য নিয়েই করেছে। নির্বাচনের পরে 30শে জানুয়ারিতে আমি বের হয়েছি। এর মধ্যে আমার 9 বার জামিন হয়েছে। হাইকোর্ট থেকে অর্ডার ছিল নো অ্যারেস্ট নো হ্যারেস, কিন্তু তারপরে সেই হাইকোর্টের অর্ডারকে ভায়োলেশন করে আমাকে নতুন নতুন মামলা দিয়ে আটকিয়ে রেখেছেন 9 বার। সুতরাং আপনি নির্যাতনের মাত্রার একটি নর্মাল চিত্র দিলাম, এটা এর থেকে অনেক ভয়াবহ নির্যাতন ছিল অ্যারেস্ট পরবর্তী নেতাকর্মীদের উপর। এইভাবেই আন্দোলনকে থামানোর চেষ্টা করেছে, কিন্তু আমি মনে করি না আন্দোলন ব্যর্থ হয়েছে। কারণ আপনার একটি শক্তিশালী রেজিম এবং সমস্ত আইন প্রয়োগ করে সংস্থার সম্মিলিত মুহুর্মুহু আক্রমণের মধ্যে বিএনপি নেতাকর্মীরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যেই মনোবল নিয়ে রাজপথে থেকেছে, এখনও কিন্তু এই 17 বছর যাবৎ, 17.5 বছর যাবৎ আমরা নির্যাতিত, তারপরেও কিন্তু আমাদের দল কিন্তু এখনও পর্যন্ত মাঠে একমাত্র দল যে প্রকৃত বিরোধী দলের মানে রাজপথে সরব, সরকারের সমালোচনা করছে এবং সমস্ত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, একমাত্র দল বিএনপি, যার নেতৃত্বে সঠিকভাবে নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। দেখেন, একটি মিথ্যা মামলায় অন্যায়ভাবে আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছে। আজকে উনি কত অসুস্থ, এই অবস্থায় ওনাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হচ্ছে না। একটা মানবিক কারণেও কিন্তু উনি যেতে পারে। একজন সাবেক প্রধানমন্ত্রী, এটা নর্মালি এটা প্রাপ্য, উনি সাধারণ মানুষ হিসেবেই প্রাপ্য, কিন্তু ওনাকে সেই সুযোগটা পর্যন্ত দিচ্ছে না। সুতরাং এত নির্যাতন নিপীড়নের পরও বিএনপি কিন্তু মাঠ থেকে যায় না। আর আমাদের সময়কালে চেষ্টা করেছি মাঠে থেকে নেতাকর্মীদের সুখ দুঃখে পাশে থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি সাকসেসফুলি বিএনপিকে সংগঠিত করছেন। আপনারা দেখেছেন, এর প্রমাণ তো নির্বাচনে আপনারা পেয়েছেন যে বিএনপিকে ওনার একক নেতৃত্বে শক্তিশালীভাবে উনি মাঠে রাখতে পেরেছেন, যেটা একটি বড় সফলতা। সেক্ষেত্রে আমরা নেতাকে অনুসরণ করেই আমি অন্তত মাঠে সাহসের সাথে থাকার চেষ্টা করেছি। আগামীতে দায়িত্ব পেলে ইনশাল্লাহ মাঠে থেকেই এই সরকারের, আমরা জানি যে একটা কঠিন ফ্যাসিবাদী সরকারের মোকাবেলা করতে হচ্ছে, সর্বোচ্চ সাহসের সাথে ইমানদারির সাথে ইনশাল্লাহ মাঠে থেকে দলকে গুছিয়ে এই সরকার উৎখাত আন্দোলনে সর্বশেষ শক্তি দিয়ে ইনশাল্লাহ সততার সাথে সাহসের সাথে মাঠে থেকে মোকাবেলা করবো এই সরকারকে ইনশাল্লাহ।